নমস্কার দর্শকবৃন্দ, চর্চা সনাতনে আমি বিশ্বজিৎ বৈদ্য। ভাষা ও ধর্ম এই দুটি কারণেই বিধ্বস্ত দুর্দশাগ্রস্ত বাঙালির অনেকেই Bed বেদান্তের নামই শুনতে চান না। যে নৈতিক মূল্যবোধের কথা গুরুকুলীয় বৈদিক শিক্ষায় রয়েছে তা আমরা Bed পাঠ না করলে জানব কি করে? জ্ঞানের এই অগাধ ভাণ্ডার আমাদেরই সম্পদ, সে বিষয়ে আমরা উদাসীন। আজকের এই ছোট্ট ভিডিওতে গীতাশাস্ত্রী শ্রী মালিক শুক্লাজি মূলত তিনটি বিষয়ে আলোকপাত করেছেন। প্রথমত, শুক্লা যজুর্বেদের তৈত্তিরীয় উপনিষদে থাকা শিক্ষাবলীতে পিতা মাতা গুরু মধ্যে কে সর্বাগ্রে পূজনীয়, প্রথম আসনে আমরা কাকে বসাবো? দ্বিতীয়, যে প্রকৃতি হতে আমার এই শরীর ও মন, সেই প্রকৃতির সঙ্গে আমার কি সম্পর্ক হওয়া উচিত? তৃতীয়, ধর্মানুষ্ঠান করেও আমরা কেন সফলতা লাভ করতে পারি না? Bed বেদান্ত Puran এর সারগভীর কথাগুলো সহজবোধ্য করে প্রস্তুত করার জন্য আমরা প্রয়াস করে যাচ্ছি। ভালো লাগলে শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত ব্যক্ত করার জন্য কমেন্ট করতে পারেন। চর্চায় Sanatan পরিবারের সঙ্গে যুক্ত হতে নিঃশুল্ক সদস্যতার জন্য এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন। আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি।
আগের যে শিক্ষা ব্যবস্থা ছিল আমাদের, গুরু শিষ্যকে তার কাছে আনলেন, তার পিতামাতার নিকট থেকে সন্তানের সমস্ত দায়িত্ব নিয়ে নিলেন। আজকে থেকে এই যে শিশু বা বালক কিশোর যারাই আছে আমার বিদ্যার্থী, এরা আমার অধীনে থাকবে, আমার অনুশাসনে থাকবে, পিতামাতার কোনো দায়িত্ব নেই। আর যেদিন তার বিদ্যা শিক্ষা সমাপ্ত হবে সেই দিন গুরু শিষ্যকে নিয়ে বসবেন, একটা অনুষ্ঠান আছে, একে বলে সমাবর্তন। ওই দিন যে উপদেশগুলো দিয়ে থাকেন যজুর্বেদে তৈত্তিরীয় উপনিষদে, এই চ্যাপ্টারটার নাম হলো শিক্ষাবল্লী। সেই শিক্ষাবল্লীর প্রথম কথাটা হলো, গুরু বলছেন শিষ্যকে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। এই চারটে কথা গুরুত্বপূর্ণ। যে তুমি যে বাড়ি যাচ্ছ, তোমার বিদ্যা শিক্ষা সম্পূর্ণ হয়েছে, এখন তো তুমি গৃহস্থ জীবন যাপন করবে, ব্রহ্মচারী জীবন তোমার সমাপ্ত হয়ে গেছে, এখন তুমি গার্হস্থ্য জীবনে পদক্ষেপ করছো। সেখানে তোমার এই চারটে কথা আগে মনে রাখতে হবে। কি?
মাতৃদেব ভব, পরিবারে তোমার মা তোমার সর্বশ্রেষ্ঠ দেবতা প্রথম। এরপরে পিতৃদেব ভব, দ্বিতীয় আসনে পিতা, তৃতীয় আসনে আচার্য গুরু, 3 নম্বর আসনে। চতুর্থ যেটা, সেটা হলো অতিথি। মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। এরপরে বাকি দেবতা। এখানে বলা হয়েছে ব্রহ্মচারী ব্যক্তিকে নমায়ন্ত ব্রহ্মচারিণস আপ্যায়ন্ত ব্রহ্মচারিণ, যারা ব্রহ্মচারী তাদেরকে সম্মান করিও, যারা ত্যাগী তাদেরকে সম্মান করিও, যারা সন্ন্যাসী তাদেরকে সম্মান করিও। নদী, জলাশয়, পর্বত, বৃক্ষ এদেরকে প্রণাম করিও। বুঝতে পারতেছো কত বড় কথা বলা হচ্ছে? নদীকে, পর্বতকে, বৃক্ষকে প্রণাম করিও, জলাশয়কে প্রণাম করিও। কায়দণ্ড, মনদণ্ড, বাকদণ্ড, আমার শরীর দিয়ে এমন কোনো অনুচিত আচরণ করব না। কর্মের মধ্যে দুটা দিক রয়েছে, একটা বিধি, একটা নিষেধ। নিষেধ মানে যে সমস্ত কর্ম করতে নিষেধ করা হয়েছে, নিষিদ্ধ কর্ম, এটা করিও না। শাস্ত্রে আছে এই কাজগুলো করিও না, একেবারে নিষিদ্ধ কর্ম। আর এই কাজগুলো করিও, একেবারে বৈধিক কর্ম, বৈধ কর্ম, বৈদিক না বৈধ, বৈধ কর্ম, এগুলো করা উচিত। দেখা গেল যেগুলো করা উচিত আমার জন্য নির্দেশ করে সেগুলো আমি করি না, অলসতা, জড়তা, অজ্ঞতার জন্য করি না। আর যেগুলো নিষিদ্ধ কর্ম আমার জন্য, সেগুলো আমি করতে ভালোবাসি। তাহলে আমার জীবনটা উল্টে গেছে না? বৈধ কর্ম এবং নিষিদ্ধ কর্মকে চেনা, চিনে বৈধ কর্মকে করার জন্য সমর্পিত হওয়া। নিষিদ্ধ কর্ম আমাকে বারবার আক্রমণ করবে যে করতে তাৎক্ষণিক আনন্দ আসে এতে। নিষিদ্ধ, মনে করো রাস্তায় গেলে কেউ বলল এক গ্লাস মদ খাও, এখন একজন পণ্ডিত ব্যক্তি, একজন ব্রাহ্মণ ব্যক্তির পক্ষে এটা নিষিদ্ধ কর্ম। একটা ক্ষত্রিয় রাজা, একটা যোদ্ধা, একটা সিপাহী, একটা ফৌজি, একটা দারোগা, তার জন্য এটা নিষিদ্ধ না, কিন্তু সে খেতে পারে। কিন্তু একজন পণ্ডিত, তার জন্য এটা নিষিদ্ধ। এখন একজন পণ্ডিত ব্যক্তি, একজন ব্রাহ্মণের পুত্র, একজন অধ্যাপক, তিনি যদি এই নিষিদ্ধ কর্মটা করেন তাহলে তার পাপ। কিন্তু একটা ফৌজি যদি এটা করে, এটা তার পাপ হবে না। নিষিদ্ধ কর্মসমূহ আমাকে আক্রমণ করে, করতে ভালো লাগে তো তাৎক্ষণিকভাবে সুখ আসে এতে। এই মুহূর্তে যখনই এক গ্লাস মদ কেউ খাবে, 1-2 মিনিটের পরেই তার শরীরে প্রতিক্রিয়া শুরু হবে এবং এটা স্পষ্ট বোঝা যাবে যে এই লোকটা কিছু পান করছে, কিন্তু এক গ্লাস দুধ ঘরের ভিতরে খেয়ে আসো, কেউ টের পাবে? কিচ্ছু বুঝতে পারবো না। কিন্তু দুধের যে প্রতিক্রিয়া তোমার শরীরে, এটা বড় দীর্ঘস্থায়ী, অনেক দিন ধরে হবে, ধীরে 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 হবে, তোমার রক্তের মধ্যে শক্তি সঞ্চয় করবে। আর এই যে মাদকতা, মাদক বস্তু, ওর সাথে সাথে রক্তের মধ্যে প্রতিক্রিয়া শুরু করে দেয়। একজন জ্ঞানীর পক্ষে নিষিদ্ধ কর্ম এবং বৈধ কর্মকে চেনা আর চিনে এই নিষিদ্ধ কর্ম থেকে নিজেকে আটকানোর চেষ্টা করা, এটাই একটা তপস্যা। কিন্তু নিষিদ্ধ কর্ম থেকে নিজেকে ঠেকানো, আটকানো, এটা সবচেয়ে বড় তপস্যা, এটা সাধারণ তপস্যা নয়। এখন সমস্যা রে বাবা এই জায়গাতে, ভৌতিক প্রগতির সাথে সাথে মানুষ এই যে নৈতিকতার যে গণ্ডি, এর মধ্যে থাকতে চায় না। নৈতিকতার গণ্ডিকে ভেঙে ভৌতিক সুখকে সে লাভ করতে চায়। সহনশীলতার অভাব, তাই সে ছুটছে। কিন্তু ধর্মকে তো সম্পূর্ণরূপে ত্যাগও করতে পারতেছে না। তাই ধর্মের অনুষ্ঠান সমূহকে শুধুমাত্র এক উৎসব হিসাবে, আনন্দের বা মনোরঞ্জনের উৎসব হিসাবে সে করে যাচ্ছে। পরিণামে কি হচ্ছে, ওই ধর্মীয় অনুষ্ঠান তার যেটুকু উপকার করবে সেটুকু কর, কারণ ধর্মীয় অনুষ্ঠান তো সে সাধন হচ্ছে না, না ওটা তো উৎসব হয়ে যাচ্ছে, মনোরঞ্জন হচ্ছে। মনোরঞ্জন তো তাৎক্ষণিক আনন্দ হচ্ছে, এই মুহূর্তে আনন্দ হচ্ছে, কিন্তু যদি ওটা সাধন হয়, সেটা বিশেষ প্রক্রিয়ায় ফল দেবে, একটু দেরিতে দেবে, সাধন মোটেই হচ্ছে না।